গুড মর্নিং, কেমন আছো বলো সবাই? এই তো তোমরা জানোই কালকে আমরা এখানে দার্জিলিং আর Gangtok এর উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আমাদের কালকে সন্ধ্যে সাতটা পঁয়তাল্লিশে ট্রেন ছিল উত্তরবঙ্গ এক্সপ্রেস। তো আজকে আমরা ছটা পনেরো নাগাদ এনজেপি স্টেশনে নেমেও পড়েছি একদম টাইমের মধ্যে। তবে আসার সময় তো তোমাদেরকে দেখালাম এর আগের ভিডিওতে যে কী পরিমাণে বৃষ্টি হচ্ছিল। এনজেপি স্টেশনের যে আগের স্টেশনের ট্রেনটা দাঁড়ায় সেখান থেকে বৃষ্টি দেখলাম প্রচণ্ড পরিমাণে হচ্ছিলো আর প্রচণ্ড বজ্রবিদ্যুৎও হচ্ছিলো। আমাদের তো সকলের মনটা খারাপ হয়ে গেছিলো তখনই যে আমাদের ট্যুরটা মনে হয় পুরো মাটি হয়ে গেল। কিন্তু এনজেপি স্টেশনে নামার পরে মনটা একটু ঠিক হয়েছে, কারণ বৃষ্টিটা আপাতত থেমেছে আর মেঘ ডাকাটাও দেখছি খুব একটা হচ্ছে না। আর আপাতত মেঘলাটা তবে সেইভাবে এখনও ঠিক হয়নি, এখনও আকাশ পুরো মেঘলা করে আছে, রোদ্দুর বেরোয়নি। তবে দেখা যাক যেতে যেতে যদি ঠিক হয়ে যায় খুব ভালো। আপাতত বৃষ্টিটা তো থেমেছে, এই অনেক। তো চলো স্টেশনের ওপর দিয়ে এখন আমরা যাচ্ছি, আমাদের সামনে থেকে এখন গাড়ি ধরতে হবে। তারপর এখান থেকে আমরা সোজা যাবো Gangtok, তারপরে Gangtok এ দু রাত কাটিয়ে তারপরে আমরা আবার আসবো দার্জিলিংয়ে। আমাদের টোটাল হচ্ছে চব্বিশ জনের একটা ট্যুর হচ্ছে এটা। তো মোটামুটি সবার সাথে আমাদের স্টেশনে নেমে দেখা হয়ে গেছে। তো আমাদের ম্যানেজার কাকু ওই জন্য সবাইকে নিয়ে আস্তে আস্তে এবার স্টেশনের বাইরে এসছেন। আর একটা রিক্সা ঠিক করতে গেছেন, রিক্সায় করে আপাতত আমাদের লাগেজগুলো যাবে, কারণ গাড়িটা এই স্টেশনের সামনের থেকে তো আর ধরা যাবে না, কিছুটা হেঁটে যেতে হবে, মিনিট দুয়েক মতো হাঁটতে হবে। তাই এত ভারী ভারী লাগেজ নিয়ে কেউই অতটা হেঁটে যেতে পারবে না। তারপরে বৃষ্টি হয়েছে, চারিদিকে দেখতেই পাচ্ছ কেমন জল জমে আছে। তো চলো গাড়িতে আমরা উঠেও পড়েছি। আমাদের মোটামুটি ছ ছটা পনেরো নাগাদ ট্রেন থেকে নেমেছিলাম, তারপরে এদিক ওদিক করে আমাদের গাড়িটা ছাড়লো সাতটার সময়। এখন যেতে অনেকটাই সময় লাগবে, মোটামুটি শুনেছি ছ ঘন্টা মতো সময় লেগে যায় Gangtok এ পৌঁছাতে এনজেপি স্টেশন থেকে। তো দেখা যাক, ভালোই লাগছে, এখানকার ওয়েদারটা এত সুন্দর হয়ে গেছে। বৃষ্টি হয়েছে ঠিকই, তবে ওয়েদারটা বেশ ভালো হয়ে গেছে, একদম খুব গরম নেই, ঠান্ডাও নেই। তবে Gangtok এ পৌঁছলে তখন শুনেছি বেশ ভালোই ঠান্ডা হবে। আর এই সামনের এই ঘন অরণ্যটা দেখছো, কি বিশাল এই জঙ্গলটা। শুনলাম এখানে নাকি বাঘ হাতি সব কিছুই নাকি থাকে। মাঝে মাঝে দেখলাম এখানে একটা ফরেস্টের বেশ ফরেস্ট যে সাফারি হয় সেইগুলো এখানে ব্যবস্থা করা আছে। সামনে গেটটা মানে তোমরা দেখতেও পেয়েছো ভিডিওতে। তো কেউ চাইলে এখানে সাফারিও করতে পারে, কিন্তু আমরা তো আর এখানে সাফারি করবো না, কারণ আমাদের অনেকটা দূর যেতে হবে। এই দেখো আস্তে আস্তে দেখছো দূরে পাহাড় দেখা যাচ্ছে, অনেকটা রাস্তায় আমরা চলে এসেছি। প্রায় অনেক বেশ ঘন্টাখানেক রাস্তা আসার পরে পাহাড় দেখতে পেয়েছি। এবার আস্তে আস্তে আমাদের গাড়ি পাহাড়ে ওঠা শুরু করেছে। এখন অনেকটা জার্নি বাকি আছে। সারা রাত ট্রেনে সবার কারোরই ঠিকমতো ঘুম হয়নি, তো সবার শরীরই ক্লান্ত, কিন্তু এই প্রকৃতির সৌন্দর্য দেখার পরে মনটা এক নিমেষে ভালো হয়ে গেল। এই পাহাড় দেখার জন্যই তো আজকে এত দূরে আসা, তাই না?
তবে মনের মধ্যে এখন সবার একটাই সংশয়, যতই বৃষ্টি থেমে যাক না কেন আকাশটা তো এখনও ভালোই মেঘলা করে আছে, তো আমাদের কি পুরো ট্যুরটা কি বৃষ্টিতে কাটাতে হবে? এই এখন সকলের মনের মধ্যে এখন টেনশন চলছে। কিন্তু যতই যাই হোক, পাহাড়ের গা দিয়ে এত সুন্দর রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, মাথার ওপরে মেঘলা আকাশ, তারপর প্রকৃতির এত সুন্দর সৌন্দর্য, চারিদিকে সবুজে ঢাকা, এটা দেখে কিন্তু মন ভালো হয়ে যাচ্ছে। তারপরে যা হবে দেখা যাবে। আশা করছি যে ওয়েদার ঠিক হয়ে যাবে, কারণ ওয়েদার রিপোর্ট সেটাই দেখাচ্ছে। আজকের দিনটা একটু হালকা বৃষ্টি আছে, কিন্তু কাল থেকে আবার ওয়েদার ঠিকঠাকই দেখাচ্ছে। কালকে আবার আমাদের নাথুলা যাওয়ার আছে, তো নাথুলাতে যদি যাওয়ার সময় ওরকম বৃষ্টি হয় তাহলে পুরো প্ল্যানটাই মাটি হয়ে যাবে, তখন তো মনে হয় আমরা যেতেই পারবো না। এমনিই পাহাড়ি রাস্তা, তার উপরে যদি ওরকমভাবে বৃষ্টি হয় তাহলে তো যাওয়াটা খুব মুশকিল হয়ে যাবে, তাই না? তো চলো এবারে এখন আর ওইসব অত কিছু ভেবে লাভ নেই। এখন এই প্রকৃতির এই সৌন্দর্যটাকে উপভোগ করতে করতে এখন Gangtok এর উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি, এখন সেখানেই যাওয়া যাক। একদিকে পাহাড়ের নিচ থেকে বয়ে চলেছে তিস্তা নদী, আর তার সাথে আকাশের এই ঘন মেঘলা আকাশ, আর চারিদিকে প্রকৃতির এই সৌন্দর্য, তার সাথে বেজে চলেছে আমাদের গাড়িতে সুন্দর সুন্দর হিন্দি গান। কিন্তু আমি তো এই গানগুলো তো আর এই ভিডিওতে দিতে পারছি না, কারণ কপিরাইট আসবে, সেটা তো তোমরা জানো, কিছু করার নেই। তো যাই হোক, এমনিই দিতে হচ্ছে। আর তাছাড়া কী বলতো, এই প্রকৃতির এই যে সৌন্দর্য, এখানে ক্যামেরায় বন্দি করা কিন্তু সত্যিই দুষ্কর। আমি চোখের সামনে যতটা সুন্দর দেখছি, আমি জানি না যে ক্যামেরাতে কতটা ভালো লাগবে তোমাদেরকে, এই দেখাতে পারছি আমি কতটা ভালোভাবে, তো যতটা সম্ভব দেখাচ্ছি। আর হ্যাঁ, তোমাদের কিন্তু আমি আগেই বলেছি, আমি আমার এই পুরো ট্যুরের ব্লগটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব যতটা পারবো। তো তার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যায়। আর হ্যাঁ, আমার ভিডিও দেখার সাথে কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্টে জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগছে, তাহলে আমিও কিন্তু এই ভিডিওগুলো আপলোড করতে আরও বেশি আগ্রহী হব। ওই যে দেখছি এখান থেকে আরও ভালো তিস্তা নদীটা দেখা যাচ্ছে, আর তার পাশে বেশ সুন্দর একটা বালির চর মতো সৃষ্টি হয়েছে, দেখে মনে হচ্ছে যেন একদম সেই সমুদ্রে পৌঁছে গেছি। একদিকে বালি, একটা হচ্ছে বালির চর, তার উপর হচ্ছে যেন সমুদ্র বয়ে যাচ্ছে, এরকমই মনে হচ্ছিলো কিছুটা। তো আমরা গাড়ির মধ্যে সেটাই সবাই বলা কওয়া করছি। ওই যে হাত দিয়ে আমার পাশে একজন যে বসে আছে সেও বলছে যে দেখছো কীরকম সুন্দর বালির চরটা এরকমভাবে হয়েছে। তো এই নিয়ে সব বলা কওয়া হচ্ছে। আমরা প্রায় ঘন্টা তিনেক মতো রাস্তা চলে এসেছি। তো এইখানে গাড়িটা একটুখানি দাঁড়িয়েছিল, এখানে এত সুন্দর লাগছে নদীটা, তো ওই জন্য আর কি সবাই বললো বলে ড্রাইভারদা একটু গাড়িটা দাঁড় করিয়েছিল। এখানে একটুখানি নদীটা সবাই দেখলাম, একটু ছবি তুললাম, এই আর কি। তো ড্রাইভারদাকে জিজ্ঞেস করলাম আর কতক্ষণ লাগবে, আসলে সারা রাতই তো ট্রেনে কারো ভালোভাবে ঘুম হয়নি, তো সবারই শরীর ক্লান্ত, আর যেন ভালো লাগছে না। তো ড্রাইভারদা বললো এখনও ঘন্টা দু তিনেক লাগবে। যা বুঝলাম টোটাল আমাদের পাঁচ থেকে ছ ঘন্টা পৌঁছাতে সময় লাগবে। আমরা আগে ওই Gangtok এ যাচ্ছি, আর দু রাত এখানে কাটিয়ে তারপরে আসবো হচ্ছে দার্জিলিংয়ে, ওখানে আবার তিন রাত থাকবো। তো চলো আর কিছু করার নেই, এখনও অবধি ঘন্টা তিনেক জার্নি করতেই হবে।
তবে ভালো বেশ লাগছে, কারণ এত সুন্দর প্রকৃতির সৌন্দর্য দেখার পরে ভালো কান্না লাগে। শুধু সবাই একটু টায়ার্ড ফিল করছে, এই হচ্ছে ব্যাপার, নয়তো একই রাস্তাতে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়াটা এমন কোনো ব্যাপার নয়। তো চলো ধীরে সুস্থে এগোই। আর এই নদীটাটা এইখানটা তো আরও সুন্দর লাগছে, কি সুন্দর দেখেছো? ওই ওইদিকে পাশ দিয়ে একটা বালির চর মতো এখানেও তৈরি হয়েছে, আর মাঝখান দিয়ে নদী বয়ে যাচ্ছে। আর নদীর ভালো স্রোত আছে দেখছি, মানে এমনি এমনি যদি কেউ নামতেও তো পারবেই না। আর এখানে হ্যাঁ র্যাফটিং করারও ব্যবস্থা করা আছে দেখছি, যদি কেউ চায় র্যাফটিংও করতে পারে। আমাদের ড্রাইভারদাও বলছিল আপনারা কি র্যাফটিং করবেন, কিন্তু আমরা বললাম যে না, আমরা এখন কেউ আর র্যাফটিং করবো না। চলো অবশেষে আমরা এসে পৌঁছালাম। সেই সাতটার সময় আমাদের গাড়ি ছেড়েছিল, এখন প্রায় সাড়ে বারোটা মতো বেজে গেছে। তো সাড়ে পাঁচ ঘন্টা মতো আমাদের লাগলো মোটামুটি সব মিলিয়ে। আর আমাদের এই Gangtok এ যে হোটেলটা বুক করা হয়েছে তার নাম হচ্ছে হংসা রেজেন্সি। তো এই হোটেলটা বেশ ভালো, বাইরে থেকে তো বেশ ভালোই লাগছে। এবার ভিতরে গিয়ে দেখা যাক ঘরগুলো কেমন। আর এই সামনে দেখছো কি সুন্দর লাগছে, পুরো পাহাড়ের খাদ, তারপরে কি সুন্দর সুন্দর পাহাড়গুলো, এত ভালো লাগছে দাঁড়িয়ে দেখতে। আর এই রাস্তার ধারে জানলা দিয়ে আরও ভালো লাগবে। তো চলো দেখি আগে আমাদের ভাগ্যে কী ঘর পড়ে। তো এসছি এবার রিসেপশনের এখানে সবাই বসে আছি। আর গাড়ি থেকে এতক্ষণ জার্নি করার পরে একটুখানি এখানে হাত পা ছাড়াতে এত ভালো লাগছে কি বলবো। আমাদের ম্যানেজার কাকু এখন কার কোন ঘরটা হবে সেটাই সব ঠিক করছে। আর ঘড়িতে দেখলে পৌনে একটা মতো বাজে এখন। তো চলো আমাদের ঘরটাও দিয়ে দিয়েছে তাড়াতাড়ি, কারণ এতটা জার্নি করে এসেছি তো। তো ওনারা আমাদের একদম বেশিক্ষণ ওয়েট করাননি, পাঁচ মিনিট আমাদের সবাইকে সবার ঘর দিয়ে দিয়েছেন। এই যে আমাদের ব্যাগপত্র কিছুটা রাখা হয়েছে, আর বড় বড় ব্যাগগুলো সেগুলো ওনারা নিয়ে আসছেন। তো এত সুন্দর লাগছে ঘরটা। আর এই দেখো আমার মনের মতো একদম ঘরটা দিয়েছে, একদম রাস্তার ধারে যে ঘরটা সেটাই। এদিকে আছে বাথরুম, এখানে একটা সুন্দর বেড আছে, বেডটা খুব সুন্দর সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম চাদরটা পাতা। সামনে দুটো ছোট ছোট সোফা আছে, আর এইখানে আছে একটা আলমারি। কিন্তু যেখানে আমার মন টানছে সেটা হলো এই জানলাটা। আগে জানলাটা খুলেই সামনের দৃশ্যটা দেখে মনটা তো জোড়াই, তারপরে ঘর দেখা যাবে ভালো করে। কি সুন্দর লাগছে এই ঘরটাই। আমি তখন রাস্তা দিয়ে দেখছিলাম, ভাবছিলাম এই দিকের ঘরটা যদি আমার পড়ে কত ভালো হবে। যাই হোক, মনের ইচ্ছা পূরণ হলো। এই যে সামনের রাস্তাটা দেখছো, এখানেই আমরা গাড়ি থেকে নেমেছিলাম, একদম এই রাস্তার সামনের ঘরটাই আমরা পেয়েছি। আমাদের আরও দুটো পাশে ঘর আছে, আরও অন্যান্য যারা আছে তারাও ওই ঘরগুলো পেয়েছে। আর উল্টো দিকেরও কিছু ঘর আছে, সেগুলোও পেয়েছে। এই হোটেলে প্রত্যেকটা ঘরই খুব সুন্দর। আর এই রাস্তার ধারে ঘরগুলো কি জানলা দিয়ে সুন্দর ভিউটা দেখা যায়। এখানে দুটো বড় বড় ব্ল্যাঙ্কেট দেওয়া হয়েছে, একটা এক্সট্রা বালিশ দিয়ে রেখেছে, আর এখানে দুটো হ্যাঙ্গার আছে। জামা কাপড়গুলো তোমরা তোমাদের মতো চাইলে সাজিয়েও নিতে পারবে।
এদিকে আছে ছোট্ট টেবিল, তার সাথে ছোট চেয়ার, একটা টিভিও রয়েছে। টিভি আর ঘুরতে এসে আর কী দেখবো, টিভি দেখার আর সময়ও হবে না, কারণ কাল থেকে ভোরবেলা উঠেই সব সাইট সিনে বেরোনো হবে। এসেই আবার একটু রেস্ট নিয়ে যাবো এমজি মার্কেটে ঘুরতে। আজকে দু বিকেলেও এমজি মার্কেটে যাওয়ার খুব ইচ্ছা আছে, তো দেখা যাক। আগে সবাই মিলে একটু ফ্রেশ হই, হয়ে দুপুরের লাঞ্চটা সারি, তারপরে দেখা যাক সবাই কী বলে। তাহলে একসাথে অজানা জায়গা তো, এখানে হুট করে একা একা আমরা দুজন বেরোবো না, সবার সাথেই বেরোবো। তো সবাই বলছিল আজকে বিকেলবেলা বেরোবে, তো দেখা যাক কী বলে। কিন্তু এই ভিউটা আমার এত সুন্দর লাগছে, মনে হচ্ছে এখানেই বসে থাকি। তবে এখন এখানে দাঁড়িয়ে সময় নষ্ট করলে চলবে না, চলো আগে ফ্রেশ হই, কারণ একদম ভালো লাগছে না, শরীরটা খুবই ম্যাজ ম্যাজ করছে। অনেকক্ষণ গাড়ি চড়ে আসা হয়েছে তো। আর এই যে স্নান টান সবাই সেরে চলে এসেছি লাঞ্চ করতে। আজ দুপুরে মেনুতে আছে ডাল, পাঁপড় ভাজা, একটা চচ্চড়ি মতো আছে মাছের মাথা দিয়ে, তার সাথে আছে মাছের ঝাল, আর হচ্ছে একটু স্যালাড। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে এসে ঘরে চলে এসেছি, এবার একটু রেস্ট নেব, নিয়ে বিকেলবেলা বেরোনো হবে এমজি মার্কেটের উদ্দেশ্যে। তো চলো ভিডিওটা তাহলে আজকে এখানেই এন্ড করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্টে জানিও কেমন লেগেছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে।